আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে মাত্র এক কাপ ময়দা আর দুটি ডিম দিয়ে খুবই মজাদার মুচমুচে একটি বিকেলের নাস্তার Recipe শেয়ার করছি। বাসায় আমরা বিভিন্ন ধরনের পুরি বা কাচুরি তৈরি করে থাকি। আজকে আমি মাত্র দুইটি ডিম দিয়ে খুবই সহজ উপায়ে একটি ডিমের লেয়ার কচুরি আপনাদের সাথে শেয়ার করছি। এটি বাইরে দিয়ে মুচমুচে এবং ভেতরে মজাদার হওয়ায় বাচ্চারা Tiffin এর জন্য কিংবা বিকেলের স্ন্যাক্স হিসেবে খুবই পছন্দ করবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে ময়দা তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি খাস্তা এবং মুচমুচে হবে। যখন দেখবেন ময়দা হাত দিয়ে এইভাবে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আপনারা পানিটা একবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে অ্যাড করে তারপর মিশিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানি অ্যাড করে আমি সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। তারপর এর উপরে সামান্য পরিমাণ তেল মাখিয়ে এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ততক্ষণে চলুন আমরা ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। সেই জন্য চুলে একটি প্যান বসিয়ে দিচ্ছি, তাতে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজা যাবে না, শুধুমাত্র পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিলেই চলবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে। এই পেঁয়াজ কুচিগুলো এভাবে এক সাইডে করে নিচ্ছি। তারপর অপর পাশে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে আসলে এইখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। তারপরে ডিমে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ লোতে রেখে ডিমটাকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। তো ডিমটা খুব ভালোভাবে শ্যালো ফ্রাই করা হয়ে গেলে এবার এই ডিমটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুটা ভেজে নিচ্ছি। তো কিছুটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো দেওয়ার আগে কিন্তু চুলার আঁচ একদমই লোতে করে দেবেন, এতে করে ডিম বা পেঁয়াজ কোনোটাই পুড়বে না। তো সবকিছু একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদমই অল্প সময় আমার কিন্তু কাচুরির পুরটা তৈরি। এখন আমি চুলা অফ করে এটাকে ঠান্ডা করে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ফিরে এলাম পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার তৈরি করা ডোটা ঠিক কতটা সফট হয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নিয়ে একটি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। বোর্ডের ওপর নিয়ে এই ডোটাকে একটি ছুরি দিয়ে সমান চার ভাগে ভাগ করে নিচ্ছি।
থেকে এক ভাগ লেচি নিয়ে এভাবে গোল বলের মতো করে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। সবগুলো লেচি আমি একইভাবে গোল বলের মতো তৈরি করে চ্যাপটা করে নেব। তারপর একটি বল রেখে বাকিগুলোকে আমি একটি মিক্সিং বলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার এর উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে একদমই পাতলা একটি রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটাকে কিন্তু খুব বেশি ভারী করা যাবে না, রুটিটাকে কিছুটা পাতলা করেই তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর দেখুন এর পুরুত্ব ঠিক এমন হয়েছে। এইবার অন্য একটি মিক্সিং বলে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে অল্প অল্প করে তেল এড করে দিচ্ছি আর একটি পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা তেলটাকে একেবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে অ্যাড করে দিবেন। এই তো দেখুন আমার কিন্তু ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন ব্যাটারের ঘনত্ব ঠিক এইরকম হবে। এই ব্যাটার থেকে পরিমাণ মতো ব্যাটার নিয়ে এই রুটির উপর এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে পুরো রুটিতে এভাবে ছড়িয়ে দিচ্ছি। পুরো রুটিতে খুব ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে এখন রুটিটাকে আমি এক পাশ থেকে এইভাবে ভাঁজ করে দিচ্ছি, অপর পাশও একইভাবে ভাঁজ করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। দুই পাশ ভাঁজ করা হয়ে গেলে এবার রুটিটার এই অংশে আমি আবারও ব্যাটার লাগিয়ে নিচ্ছি, হাত দিয়ে একইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এই পাশ থেকে রুটিটা নিয়ে অপর পাশে এইভাবে লাগিয়ে নিচ্ছি। একটু চেপে রুটিটাকে খুব ভালোভাবে সেট করে দিচ্ছি। এবার রুটির এই অংশ আমি এইভাবে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। তারপর রুটিটার নিচের পাশ থেকে এইভাবে রোলের মতো করে ফোল্ড করে নিচ্ছি। কিছুটা টাইট করে আপনারা এখানে রোলটা তৈরি করে নেবেন। দেখুন আমার কিন্তু রোলটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটি ছুরি দিয়ে আলতো হাতে মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। এই পর্যায়ে এটা কাটার সময় কিন্তু চাপ দিয়ে কাটা যাবে না, তা না হলে লেয়ারটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুটি ভাগে এটাকে ভাগ করে নিয়েছি। দেখুন এর একটি ভাগ দেখতে ঠিক এমন হয়েছে, ভেতরে খুব সুন্দর লেয়ার দেখা যাচ্ছে। এবার এখান থেকে একটি ভাগ আমি নিয়ে নিচ্ছি, অন্যটিকে সরিয়ে রাখছি। এই লেয়ারটিকে এইভাবে চেপে চ্যাপটা করে দিচ্ছি, বেলুন দিয়ে আলতো হাতে কিছুটা বেলে নিচ্ছি। এই পর্যায়ে এটা বেলার সময় আপনারা কোনো প্রকার ময়দা বা তেল ব্যবহার করবেন না। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ছোট আকারের একটি রুটি আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে এরকম একটি বাটিতে নিয়ে এর মাঝ বরাবর এইভাবে পুরটা নিয়ে নিচ্ছি। তারপর বাটি থেকে এই রুটিটাকে তুলে নিচ্ছি। এবার এক পাশ থেকে ভাঁজ করে এইভাবে নাস্তাটার মুখ আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে রুটিটাকে আমি কিভাবে ভাঁজ করছি। এই তো দেখুন সবটুকু অংশ আমি ভাঁজ করে সুন্দরভাবে এর মুখটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। উপরের অবশিষ্ট অংশটা আমি ফেলে দিচ্ছি। তারপর এভাবে আঙুল দিয়ে চেপে এর মুখটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে হালকা চেপে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। চাপ দিয়ে এটাকে বড় করার প্রয়োজন নেই, মোটামুটি মিডিয়াম সাইজেরই একটি নাস্তা এখানে তৈরি হবে। এই তো দেখুন একটি নাস্তা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এইবার গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। এই নাস্তাটা ভাজার সময় কিন্তু চুলার আঁচ হাইতে করা যাবে না, সেক্ষেত্রে বাহিরের দিয়ে পুড়ে যাবে। এখানে আমার নাস্তাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, তারপর একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও তেল থেকে তুলে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই খুবই মজাদার একটি ডিমের লেয়ার কাচুরি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয়েছে অনেক বেশি মজাদার ও মুচমুচে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তীতে আরও নতুন এবং মজাদার কিছু নাস্তা জানাচ্ছি আমার আজকের পর্বে। মাত্র তিন পিস পাউরুটি আর পেঁয়াজ দিয়ে একদমই ভিন্ন উপায়ে ভীষণ মজা মুচমুচে একটি বিকেলের নাস্তার Recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোনো ঝামেলা ছাড়াই বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের Tiffin এর জন্য এটি তৈরি করে দিতে পারবেন। একবার তৈরি করলে দেখবেন পরিবারের বড় থেকে ছোট সকলেই এটি খুবই পছন্দ করবে। আর একদমই ঘরোয়া উপকরণে আজকে আমি তৈরি করে দেখিয়েছি, যাতে যে কেউ চাইলেই রেসিপিটি তৈরি করে নিতে। চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এইরকম মিডিয়াম পুরু করে কুচি করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো এবার এই সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। তো দশ থেকে পনেরো মিনিটের মতো সময় নিয়ে আমি এই পেঁয়াজটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখুন আমার কিন্তু পেঁয়াজটা মাখা হয়ে গিয়েছে, এটা অনেকটাই নরম হয়ে গিয়েছে আর এটা থেকে অনেকটাই পানি বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এইখানে ডিম দিলে নাস্তাটা অনেকটাই ফ্লাফি হবে আর খেতে অনেক বেশি মজার হবে। তো ডিমটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচের মতো লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে কাঁচা অথবা জাল করা লিকুইড দুধ দিতে পারবেন, কিংবা যদি এই লিকুইড দুধ আপনাদের কাছে না থাকে তার পরিবর্তে আপনারা পানীয় ব্যবহার করতে পারবেন। তো লিকুইড দুধটাকেও সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে এখানে আমি নিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, কোয়াটার চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি চাট মশলা হাফ চা চামচ পরিমাণ। এর মধ্যে কোনো মশলা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। তো এই সবগুলো মশলাকেও আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা প্রত্যেকটা উপকরণ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন এই নাস্তাটাকে ক্রিস্পি এবং মুচমুচে বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে আপনারা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। আর নাস্তাটির বাইন্ডিং এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন। তো এই বেসন আর চালের গুঁড়োটাকেও হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন বেসনটাকে চেলে দিতে, এতে করে বেসনের কোনো প্রকার দলা এর মধ্যে থাকবে না। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই দেখতে পাবেন ঠিক এইরকম একটি আঠালো মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এই যে ঠিক এইরকম ঘন একটি মিশ্রণ এখানে তৈরি হবে। এর থেকে বেশি পাতলা হলে যখন এটা আমি পাউরুটির উপর স্প্রেড করি তখন এটা পাউরুটি বেয়ে পড়ে যেতে পারে। দেখুন আমার কিন্তু মিশ্রণটা একেবারে তৈরি। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি প্লেটে এখানে আমি নিয়ে নিচ্ছি তিন পিস পাউরুটি। আপনারা চাইলে এর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখান থেকে একটি পাউরুটি নিয়ে আমি এর মাঝ বরাবর এইভাবে ছুরি দিয়ে কেটে এটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো প্রত্যেকটি পাউরুটি আমি এইভাবে কেটে দুই ভাগে ভাগ করে নিব, অর্থাৎ তিনটি পাউরুটি দিয়ে আমি মোট ছয়টি নাস্তা এখানে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পাউরুটিগুলো কাটা হয়ে গিয়েছে। এখন এইখান থেকে একটি পাউরুটি আমি নিয়ে নিচ্ছি। তারপর এর দুই পাশেই এই মিশ্রণটা আমি হাত দিয়ে লাগিয়ে নেব। এটাকে ভুলেও আপনারা এই মিশ্রণে ডিপ করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু নাস্তাটা শেপ নষ্ট হয়ে যাবে। তো প্রথমে আমি পাউরুটির এক পাশে মিশ্রণটা এভাবে পুরোটাতে লাগিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে অপর পাশেও আমি মিশ্রণটাকে লাগিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে মিশ্রণটা দিয়ে আমি পুরো পাউরুটিটাকে কোট করে নিয়েছি। এই যে দেখুন আমার কিন্তু মিশ্রণটা পাউরুটির গা বেয়ে পড়ে যাচ্ছে না। আশা করি আপনারা বুঝতেই পারছেন মিশ্রণটা ঠিক কেমন হবে। এখন এটাকে আমি সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এই নাস্তাগুলো আগেই সবগুলো একসাথে তৈরি করে রেখে দেওয়া যাবে না, একটা একটা করে তৈরি করে সাথে সাথে ভেজে নিতে হবে। তো সেই জন্য চুলায় আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন তৈরি করে রাখা নাস্তাটাকে আমি এই গরম তেলে দিয়ে দিচ্ছি। একইভাবে আরও একটি পাউরুটি আমি পেঁয়াজের মিশ্রণ দিয়ে খুব সুন্দর করে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে পাউরুটিগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি একটি নাস্তা তেল থেকে তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। অন্য নাস্তাটিকেও একইভাবে আমি তেল থেকে তুলে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন গরম গরম পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক বেশি মজাদার এবং মুচমুচে। বাসায় একবার তৈরি করে দেখবেন, পরিবারের বড় থেকে ছোট এমনকি মেহমানদের জন্য তৈরি করলে তারাও আপনার খুবই প্রশংসা করবে। একদমই অল্প সময়ে ঝটপট হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি খুবই মজাদার একটি পেঁয়াজ আর পাউরুটির পাকোড়া আজকে তৈরি করে দেখিয়েছি। করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।